ও রব্বুল আলামিন, এমজুলি সমাজে মত্তুনারও গুনাহগার কি ওর নদেহ মোর আল্লাহ। হক্কানি উলামায়ে কেরাম ওলা তুললে, হাফেজ কোরআন ওলা তুললে, আল্লাহ ইসলাম ধর্মর ওরে সুলাদ দাড়ি ভাগায় ফেলাই দে মুরব্বি অল আমি বলে আল্লাহ সগর ফানি ফানি জারি জারি ওরে হাত তুললে আল্লাহ। ও আল্লাহ জওয়ান ওলা তুললে আল্লাহ, হুকুমতর জিম্মাদার মাঝি ওলা তুললে রব্বুল আলামিন, মাসুম ফরইয়া বুয়ান ওলা তুললে আল্লাহ, পর্দার ভিতর আর আর মা বোনাইন্দা তুললে এর ভিতরে নেককার ওলি হন্য আছে আল্লাহ, এবারে জরিয়া বানাই আল্লাহ রাবিয়া গুলনর গুনাহ তাবাব করি দে আল্লাহ। ও আল্লাহ, আর মা বাবার গুনাহ তাবাব করি দে আল্লাহ। কি আর মা গিয়ই, কি আর বাপ গিয়ই, কি আর মা বাপ বেগুন গিয়ে গই আল্লাহ। আর আর মা বাবার আন্দাজা কবরে জন্নতর বাগান বানাই দে আল্লাহ। ও আল্লাহ, আযাব তাহলে মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, হায়াতে আছে দে মা বাপ হলর হায়াত মাদে সাহেত মাদে খুব বেশি বরকত নসিব করি দে আল্লাহ। বেশি বেশি মা বাবার কর্মত করি জন্নতর হকদার বানাই দে আল্লাহ। ও আল্লাহ, আর ভাই বোনেন্দর গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। ফুজিয়ান্দর গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। আল্লাহ দাদা দাদি নানা নানি হররির গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। আল্লাহ দাদার গুছি, নানার গুছি, ওর গুছি, বের গুছি, তালর গুছি, ফজার গুছি, ব্যাগগুলোর গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। আল্লাহ আর উস্তাদ দল সাগরি দলের গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। পুরা দুনিয়ার মুসলমান মায়া ভুয়ান মরত ফুয়ান জিন্দা মুর্দা বিয়াগুলোর গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, আর ভিতরে যে দুম বিয়ারে আছে আল্লাহ, কিছু ডাক্তার খানা লড়হরার, কিছু বিছানার মাঝে দরবারার। ও রব্বুল আলমিন, বেশি বেশি মাইয়া বয়ন কল ডেলিভারি লইয়র দুপার, আসর বিয়ারাম, জাদু বিয়ারাম, খরি বিয়ারাম লই দুপার। আল্লাহ বিয়াগুলো নরে আল্লাহ সেবাইয়ে কামেলা আজালা নসিব করি দে আল্লাহ। ও আল্লাহ, পয়সা হরি চুরি না ভারত দি তারার আল্লাহ পয়সা হরির ব্যবস্থা করি দে আল্লাহ। ও রব্বুল আলমিন, মুসিবত জাদলরে মুসিবত উদ্ধার করি দে আল্লাহ। মুবা হাজত মনলর হাজতরে পুরা করি দে আল্লাহ। ও আল্লাহ, বেকসুর কদিয়লরে জিয়াল হানাত তো খালাস করি দে আল্লাহ। তাড়াতাড়ি জামিনের ব্যবস্থা করি দে আল্লাহ। ও রব্বুল আলমিন।
আল্লাহ মুসাফির হলো রে জলদি আল্লাহ মঞ্জিলে মকসুদ মাদে ভাসাই দে আল্লাহ। আল্লাহ হাজগরি মালয়েশিয়ার মুসাফির, ইন্দোনেশিয়ার মুসাফির, আল্লাহ রব্বুল আলামিন তারারে মঞ্জিলে মকসুদত ফাঁসাই দে আল্লাহ। জেদুন মায়া ফুয়ান মরদ ফুয়ান আল্লাহ বেউসিলা বেসারা কাঠ সারা জামাই সারা আছে আল্লাহ ব্যাগ গুলুনর মকাসদা হাসানারে বুড়া করি দে আল্লাহ, কাঠর ব্যবস্থা করি দে আল্লাহ, শরীর ব্যবস্থা করি দে আল্লাহ, মায়া ফুয়ান হল রে মরদ ফুয়ান হল রে বউ আদে জামার ব্যবস্থা করি দে আল্লাহ। ও আল্লাহ আর কেমর ভিতরে যেদুন মায়া ভুয়ান আল্লাহ বিয়া শাদির ব্যবস্থা নেবারের আল্লাহ বিয়া গুলোর বিয়া শাদির ব্যবস্থা করি দে আল্লাহ। ও আল্লাহ মায়া ভুয়ান হলর সবর করি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক নসিব করি দে আল্লাহ। ও রব্বুল আলামিন যৌতুক লইয়া মরত ফুয়াইন হলর হেদায়ত দে আল্লাহ। রব্বুল আলামিন যৌতুক জরিয়া বেশি বেশি মাইয়া ফুয়াইন হল বিয়া শাদি করি না পারে রব্বুল আলামিন যৌতুক করার জিন্দিল্লা হারাম করি দিয়াস ইন্দিল্লা নলই বললা মানুষ হলর দিলাম মাঝে তৌফিক বুঝতে জ্ঞান পয়দা করি দে আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ বাংলাদেশের কবুল ফরমাইলো আল্লাহ। আল্লাহ বাংলাদেশের চারি ডাকতুন ফরিস্তা ফারা দি বাংলাদেশের হেফাজত ফরমাইও আল্লাহ। ও আল্লাহ বাংলাদেশের জমিনের মধ্যে বরকত নসিব করি দে আল্লাহ, কেথলাম মধ্যে বরকত নসিব করি দে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বাংলাদেশের সরকার প্রধানমন্ত্রী হইতে লই সৌদার পর্যন্ত ব্যাগগুলো কবুল ফরমাইলো আল্লাহ। আজ করি army B D R police RAB Ansar ব্যাগগুলো কবুল ফরমাইলো আল্লাহ। বাংলাদেশের গ্রামী বাসিন্দা কবুল ফরমাইলো আল্লাহ। তারা যেদিন হারারে এসানি করছে আল্লাহ, তারা এসানির বদলা দিব আল্লাহ না তো কিছু নাই, দুনিয়ার আখিরাতের মধ্যে তারারে বেতর বদলা নসিব করি দে আল্লাহ। ও রব্বুল আলামিন পুরা দুনিয়ার মুসলমান মামালিক কবুল ফরমাইলো আল্লাহ। আল্লাহ গোড়া দুনিয়ায় তো তাই আল্লাহ আরে যারা খানার ব্যবস্থা করি দের আল্লাহ, গদ্দুয়ারের ব্যবস্থা করি দের, বিহার আমর এলাজের ব্যবস্থা করি দের রব্বুল আলামিন ব্যাগগুলো কবুল ফরমাইলো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ হারামাইনের হেফাজত ফরমাইলো আল্লাহ, বাইতুল মুকাদ্দাসের হেফাজত ফরমাইলো আল্লাহ। রব্বুল আলামিন ওয়াইসির হেফাজত ফরমাইলো আল্লাহ। ও আল্লাহ আর রোহিঙ্গা কওমলের হেফাজত ফরমাও আল্লাহ।
রব্বুল আলামিন যারা দেশত আছে তারা হেফাজত ফরমাইও আল্লাহ, বিদেশত যারা আছে তারা হেফাজত ফরমাইও আল্লাহ। ও আল্লাহ কেমর ফিতনা তুনার হেফাজত ফরমাইও আল্লাহ, হাড়াহাড়ি মারামারি দরাদরি তুন হেফাজত ফরমাইও আল্লাহ। আল্লাহ আর রোহিঙ্গার নেতা যেতুন আছে ব্যাগ গুলোনর ইত্তেফাক করি দে আল্লাহ। আল্লাহ জনগণ বেগুলোনর ইত্তেফাক করি দে আল্লাহ, জওয়ান হলর ইত্তেফাক করি দে আল্লাহ, মা বোন আইন্দর ইত্তেফাক করি দে আল্লাহ, উলামা হলর ইত্তেফাক করি দে আল্লাহ, এলমদার হলর ইত্তেফাক করি দে আল্লাহ। রব্বুল আলামিন আরকানর আজাদিল্লাহ রাবিয়া গুলোনরে কবুল ফরমাইলো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ আদিয়ার মজলিসানরে কবুল ফরমাইলো আল্লাহ। ও আল্লাহ নঈমর নঈমুল হাসান আল্লাহ নঈমুল হাসানের মা বাবরে কবুল ফরমাইলো আল্লাহ। আল্লাহ তারা দুজনের গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। নঈমুল হাসানের দাদা দাদি নানা নানির গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ নঈমুল হাসানের আল্লাহ মা আল্লাহ ভাই বোনেদের গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। আল্লাহ দাদা দাদি নানা নানি আল্লাহ ভাইব্যা গুলনের গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। আজ করি নঈমুল হাসানের মা বাপর হায়াত মাদে সাহেত মাদে খুব বেশি বরকত নসিব করি দে আল্লাহ। যেতুন পয়সা খরচ করছে ব্যাগ গুলনের মাদে দুনিয়া আখিরাত মাদে বেহতর বদলা নসিব করি দে আল্লাহ। ও আল্লাহ নঈমুল হাসানের আল্লাহ মা বাপ দাদা দাদি নানা নানি যেতুন দুনিয়ায় তো ফুরাই গিয়ে গই আদি আর সোয়াব পিনর তারা রুম মাঝে পৌঁছাই দে আল্লাহ। যে মুরব্বিয়াল হায়াতে আছে তারার হায়াত মাঝে সাহেত মাঝে খুব বেশি বরকত নসিব করি দে আল্লাহ। আল্লাহ নঈমুল হাসানের মা বাবর হায়াত মাঝে সাহেত মাঝে বরকত নসিব করি দে আল্লাহ। টিয়া পয়সার মাঝে বরকত নসিব করি দে আল্লাহ। গরম মাঝে বিয়ারাম তাইলে সেবা করি দে আল্লাহ। ও রব্বুল আলামিন নঈমুল হাসানের আল্লাহ চাচা জেডা মৌ মামি রব্বুল আলামিন আল্লাহ দাদার গুছি নানার গুছি ব্যাগ গুলোনরে কবুল ফরমাইলো আল্লাহ। ও আল্লাহ যেদুন মানুষ আল্লাহ তুললে রব্বুল আলামিন ব্যাগ গুলোনরে কবুল ফরমাইলো আল্লাহ। আল্লাহ বলক মাঝে যেদুন আল্লাহ জওয়ান আল্লাহ সবে গুণরে কবুল ফরমাইলো আল্লাহ। মুরব্বি অলরে কবুল ফরমাইলো আল্লাহ। আল্লাহ আর মা বোন এন্দরে কবুল ফরমাইলো আল্লাহ। আল্লাহ ব্যাগ গুলোনরে মাসত ইয়া নমাজি বানাই দে আল্লাহ। রব্বুল আলামিন বাই বাই বোন বোন করে জিন্দেগি গুজারি আল্লাহ। আল্লাহ ব্যাগ গুণরে তৌফিক নসিব করি দে আল্লাহ। ও আল্লাহ এলম না দিয়ে তো আল্লাহ মাগিনে জানি দে কইনে জানি দে আল্লাহ।
তোর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মাঝে বেগুন নতুন আরো বেশি মাগি জানতো দে আল্লাহ। তোর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাইয়ে যেদুম বালাই সওয়াল গজ্জে আল্লাহ বিয়া গুনার আরে নসিব করি দে আল্লাহ। যেদুম বুড়াই তো বানা চাই বেগুন নতুন আর আরে হেফাজত ফরমাইও আল্লাহ। ও রব্বুল আলামিন, হেরো মানুষ জিয়ারত নগরাইতে আর আর মন নগজ্জ আল্লাহ। আল্লাহ তোর রাস্তা মাদে আল্লাহ আর আর বিছানো মাদে মন নগজ্জ আল্লাহ। তোর রাস্তা মাদে শাহাদতর মত নসিব ফরমাইও আল্লাহ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।